তো যারা শ্রেষ্ঠ হয় তাদের মন অনেক সুন্দর হয়, তাদের মন অনেক বড় হয়, তাদের মনে হিংসা থাকে না, বিদ্বেষ থাকে না, মারামারি কাটাকাটি হানাহানি থাকে না। আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবী সৃষ্টি হওয়ার আগে একজন স্রষ্টা ছিলেন, তিনি কে? আল্লাহ। এবং এই পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে তখনও একজন স্রষ্টা থাকবেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ এমন একটি শব্দ যে শব্দের প্রতিটি বর্ণ আল্লাহ তাআলার পরিচয় বহন করে। সুবহানাল্লাহ। আল্লাহ মানে তো হচ্ছেন আল্লাহ রব। যদি আমরা আল্লাহ শব্দের আলিফ বাদ দেই, লিল্লাহ মানে সব কিছু আল্লাহর জন্য। বলো তো দেখি, এই সুন্দর আসমান কার জন্য? এই সুন্দর জমিন কার জন্য? এই পাহাড় পর্বত কার জন্য? আমি, তোমরা, আমরা সবাই কার জন্য? আল্লাহর জন্য। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন যে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমরা যদি প্রথম লামটা ফেলে দেই তাহলে হবে ইলা। ইলা মানে হচ্ছে আল্লাহ। আমরা যদি দ্বিতীয় লাম এবং শেষেটা রাখি লাহু, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এভাবেও আছে। আল্লাহ তাআলার জন্য সব। আমরা যদি শুধু হা রাখি তাহলে হু, হু মানে তিনি, তিনি মানে মহান সত্তা আল্লাহ। এই আল্লাহ শব্দটি কোরআনুল কারিমে প্রায় তিন হাজার বার এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরে পৃথিবীতে যিনি শ্রেষ্ঠ, পৃথিবীতে যিনি সবার চেয়ে উত্তম, তিনি হচ্ছেন মুহাম্মদ। তিনি কে? মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আজকে আমরা পরীক্ষা দেওয়ার জন্য এখানে এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য আজকে আমরা এখানে এসেছি। সরাসরি কোরআনে কারিমে মুহাম্মদ শব্দটি চারবার এসেছে। আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ তাআলা বলেছেন আমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এভাবে আল্লাহ তাআলা সরাসরি মুহাম্মদ শব্দ কোরআনে কারিমে চারবার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা তার বন্ধুকে কোরআনে কারিমে বিভিন্নভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কখনো বলেছেন যে ইয়াসিন, আল্লাহ তাআলা কখনো বলেছেন তাহা, আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ তাআলা বলেছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা এভাবে তার প্রিয় হাবিবকে, তার মাহবুবকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মুহাম্মদ আল্লাহ তাআলা শব্দ লিখতে যেভাবে চারটি বর্ণ লাগে, মুহাম্মদ শব্দটি লিখতে চারটি বর্ণ লাগে, মিম হা মিম দাল। আল্লাহ শব্দ লিখতে যেভাবে মাঝে একটি তাসদিদ লাগে, মুহাম্মদ লিখতে একটি তাসদিদ দিতে হয়, মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে আল্লাহ তাআলার নামের সাথে মিলিয়ে রেখেছেন। আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ, তার অনেকগুলো অর্থ আছে। একটি অর্থ হচ্ছে প্রশংসা করা, যাকে প্রশংসা করা হয় তিনি হচ্ছেন মুহাম্মদ। আল্লাহ তাআলা যেমন প্রতিটি বর্ণ অর্থবোধক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এমন একজন নবী যার প্রতিটি বর্ণ প্রশংসা, প্রতিটি বর্ণ অর্থবোধক হয়। পৃথিবীতে এমন কোনো নবী আর নেই যার প্রতিটি বর্ণ অর্থবোধক হয়। আমরা যদি আদম আলাইহিস সালামকে ধরি, আদম আলাইহিস সালাম আলিফ বাদ দিলে শুধু দম, বিশেষ কোনো অর্থ প্রকাশ করে না। আমরা যদি ইউসুফ আলাইহিস সালামকে নিই, ইউসুফ আলাইহিস সালাম ইয়া বাদ দেই, আমরা পড়তে পারি না। আমরা যদি মূসা আলাইহিস সালামের নাম নেই, মূসা আলাইহিস সালামের মিম বাদ দিলে আমরা নাম পড়তে পারি না। এভাবে আমরা যদি হারুন আলাইহিস সালাম নেই, হারুন হারুন আলাইহিস সালাম হা নিয়ে গেলে আমরা পড়তে পারি না। এইভাবে যত নবী আছে সব নবী ঈসা আলাইহিস সালামের আইন বাদ দিলে আমরা পড়তে পারি পারি না, বিভিন্ন বিশেষ একটি অর্থ প্রকাশ করে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ যেমনিভাবে যাকে প্রশংসা করা হয়েছে, যদি বলি হামদ প্রশংসা করা, হামিদুন প্রশংসা করা, মাদ্দুন শুধু দাল যদি আমরা নেই, দাল আর দাল আলাল খাইরি কাফাইলিহি, এই দাল একটি ভালো একটি অর্থ প্রকাশ করে, সুবহানাল্লাহ। তো মুহাম্মদ আল্লাহ তাআলা এমন একটি নবী আমাদেরকে পাঠিয়েছেন যে নবীর প্রতিটি বর্ণ সুন্দর একটি অর্থ প্রকাশ করে, সুবহানাল্লাহ। এই নবীকে আমরা ভালোবাসবো, জানের চেয়ে ভালোবাসবো, আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসবো, আমার সব সম্পদের চেয়ে বেশি ভালোবাসবো, আমার সব বাড়ি গাড়ি আত্মীয় বাবা মা সবার চেয়ে যদি আমি বেশি ভালোবাসতে পারি, তাহলে আমি প্রকৃত অর্থ নবীর উম্মত হতে পারবো, ঠিক কিনা? এই জন্য আমরা নবীকে কি করব, সব কিছুর চেয়ে বেশি ভালোবাসবো। এই সমকালীন একটি বিষয়, যেহেতু ওলামায়ে কেরাম আরও আলোচনা করবেন না, তিনি নারী নীতিমালা নিয়ে আলোচনা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে চারজন নারীকে শ্রেষ্ঠ নারী বলেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মারিয়াম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী, আ আসিয়া তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী। এই নারীদের শ্রেষ্ঠত্ব যদি আমরা জানতে চাই, যে আমরা এই নারীদের শ্রেষ্ঠত্ব আমরা বুঝতে পারি, তাহলে যে নারী নীতিমালা নিয়ে আমরা কথা বলি, নারীদের কি আসলে কি বিষয়ে শ্রেষ্ঠ সেটা আমাদের বুঝে আসবে। আমরা প্রথমেই আসি যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির মেয়ে ছিলেন, তিনি এমন ছিলেন যে তার মার কাছ থেকে যত সম্পদ তিনি পেয়েছেন সব সম্পদ বাবার জন্য দিয়ে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছেন। তিনি দিয়ে তিনি বলেছেন, বাবা আপনি ইসলামের জন্য, আল্লাহর জন্য, মুসলমানের জন্য আমার সব সম্পদ ব্যয় করুন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেয়ে হয়েও মায়ের মতো আগলে রেখেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হতো উম্মু আবিহা, তিনি তার বাবার মা। সুবহানাল্লাহ, অর্থাৎ মেয়ে হয়েও মায়ের ভূমিকা রেখেছেন। তিনি হচ্ছেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন। তার নারীত্বের তার বৈশিষ্ট্য কী ছিল? ইসলামের জন্য সব কিছুকে প্রাধান্য দেওয়া, নিজের সর্বোচ্চটুকু ইসলামের জন্য বিলিয়ে দেওয়া, এই ছিল একজন নারীর শ্রেষ্ঠ হওয়ার বড় বৈশিষ্ট্য। আমরা যদি হযরতে আসিয়া আসিয়ার কথা আলোচনা করি, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, আদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, হ্যাঁ আল্লাহ, আপনি আপনার পাশে জান্নাতে আমাকে একটি ঘর দান করুন। এই কথা আসিয়া রাদিয়াল্লাহু আসিয়া হযরত আসিয়া তিনি কখন বলেছেন? যখন তিনি একজন ফেরাউন, একজন বাদশার স্ত্রী ছিলেন। এই বাদশা মানে হচ্ছে সারা পৃথিবী রাজত্ব তার কাছে, সারা পৃথিবীর মালিকানা, পুরা মিশরের মালিকানা তার কাছে। এই বাদশা হওয়ার বাদশার স্ত্রী হওয়ার পরেও, সব সম্পদের মালিক হওয়ার পরেও যখন হযরত আসিয়া আসিয়া দেখলেন যে ফেরাউন খোদার দাবি করেছে, তখন হযরত আসিয়া তিনি বলেছেন যে না, ফেরাউন খোদা হতে পারে না, একমাত্র আল্লাহ যিনি যিনি খোদা, যিনি একাই খোদা, একাই ইলা, আর কোনো ইলাহ নেই। হযরত আসিয়া যখন এই ফেরাউনকে, মানে তার স্বামীকে যখন এই খোদা মানল না, তখন এই ফেরাউন হযরত আসিয়াকে নির্যাতন করেছে। নির্যাতনের শেষ পর্যায়ে গিয়ে ফেরাউন হযরত আসিয়াকে মাটিতে শুয়ে দিলেন, তার উপরে বড় পাথর চাপিয়ে দিলেন, তাকে পাথর দিয়ে আঘাতে আঘাতে জীর্ণ শীর্ণ করে ফেললেন, তাকে শেষ করে দিলেন। এই অত্যাচার সহ্য করে হযরত আসিয়া বলেছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ, আপনার কাছে জান্নাতে আমাকে একটি ঘর বানান, আমি পৃথিবীর কোনো ঘর আমি চাই না, পৃথিবীর রাজত্ব আমি চাই না, আমি একমাত্র আপনার সান্নিধ্য চাই, আমি জান্নাতে আমি একটা ঘর চাই। সুবহানাল্লাহ। এই নারীদের বৈশিষ্ট্য হবে দুনিয়া সব লোভ লালসা ত্যাগ করে একমাত্র আল্লাহর জন্য নিজের জানকে, নিজের মালকে, নিজের সব কিছুকে সঁপে দেওয়া। এই হচ্ছে শ্রেষ্ঠ নারীদের একজন হচ্ছেন হযরতে আসিয়া। আরেকজন হচ্ছেন আল্লাহ তাআলা বলেছেন ওমারিয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আরেকজন নারীর কথা সূরা তাহরিমে আল্লাহ তাআলা বলেছেন। আরেকজন নারী হচ্ছেন মারিয়াম, যিনি তার লজ্জাস্থানকে হেফাজত করেছেন। আজকে লজ্জাস্থান বিক্রি করার জন্য আমরা মাঠে নামি, আন্দোলন করি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের মা বোনদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা বলেছেন শ্রেষ্ঠ নারী কেন? সে আহসানাত ফারজাহা, সে তার লজ্জাস্থানকে হেফাজত করেছেন। হযরত মারিয়াম লজ্জাস্থানকে হেফাজত করার কারণে তিনি শ্রেষ্ঠ হয়ে গেছেন। হযরত মারিয়াম বাইতুল মাকদিসে ইবাদত করতেন। আল্লাহ তাআলার ফেরা আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, মারিয়াম আপনি সুসংবাদ গ্রহণ করুন, আপনার সন্তান হবে। মারিয়াম তো পেরেশান, বিবাহ হয়নি, সন্তান কেমনে হবে? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহ যেভাবে বলে যেভাবে বলেন সেভাবেই হবে, আপনার পেরেশানি করার কিছু নেই। হযরত মারিয়ামের সন্তান হলো। মারিয়ামকে মানুষ নির্যাতন শুরু করলো, তিরস্কার শুরু করলো। মারিয়াম তিনি কোনো কথা বললেন না, তার সন্তানকে বললেন যে আমি রোজাদার। সন্তানই বলবে। সন্তান দাঁড়িয়ে গেলেন, ভাষণ দিলেন, ইন্নী আবদুল্লাহ আতানি আল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। সুবহানাল্লাহ। এই মায়ের গর্ভ থেকে সন্তান জন্ম নিয়ে মায়ের পবিত্রতা মায়ের পবিত্রতা বর্ণনা করেছেন। নারীদের বৈশিষ্ট্য হচ্ছে তা নিজের সম্ভ্রমকে, ইজ্জতকে, তা লজ্জাস্থানকে হেফাজত করবে। আর লজ্জাস্থানকে বিক্রি করার জন্য আন্দোলন করা হয়। এদের আর কিছু থাক না থাক, এদের বোধ নাই, এদের মনুষ্যত্ব নাই, এরা সব কিছু হারিয়ে ফেলেছে। নিজের লজ্জাস্থান, নিজের সম্ভ্রম, নিজের ইজ্জত সেটা বিক্রি করার জন্য বৈধতা কীভাবে চায়? নাউজুবিল্লাহ। এজন্য তোমরা যখন ছোট, তোমরা বড় হবে, মনে করতে হবে আমার সবচেয়ে বড় জিনিস আমার ইজ্জত। রাসূলুল্লাহ বলেছেন যার জুবান এবং লজ্জাস্থানকে হেফাজত করবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আমাদের যৌবনকে, আমাদেরকে শৈশবকে, আমাদের কৈশোরকে আমরা কখনো নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ। সর্বশেষ যিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিলেন। তিনি ছিলেন আরবের সবচেয়ে বড় ধনী। তিনি সবচেয়ে বড় ধনী হওয়ার পরেও এতিম একজন মুহাম্মদ, যার সাথে অনেক মানুষের সম্পর্ক ছিল না, এই এতিম অসহায় মানুষকে তিনি স্বামী হিসেবে গ্রহণ করলেন। শুধু গ্রহণ নয়, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স চল্লিশ বছর হয়েছে, সর্বপ্রথম যে মানুষটি ইসলাম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ, তিনি মুহাম্মদের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন যে ওগো রসুল, আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি যে কখন আপনার আগমন হবে, কখন আমরা আপনার খোঁজ পাবো, আমরা আপনার কাছে ইসলাম গ্রহণ করব, সেই অপেক্ষায় আমি ঘুরছি। যখন আপনাকে পেলাম, আমি ইসলাম গ্রহণ করলাম এবং আমার যত সম্পদ আছে সব সব সম্পদ আমি আপনাকে বিলিয়ে দিলাম, আপনাকে দিয়ে দিলাম। আপনি ইসলামের জন্য ব্যয় করতে থাকুন, ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামে মানুষ অগ্রসর হোক, আপনি সেই কাজ করতে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নারীর অধিকার দিয়েছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমরা কি বুঝি সেখানে? যে আমি আমার যত সম্পদ আছে, যত আমার অর্থ আছে, সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করব। নবী মুহাম্মদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি যে যে আলেম আছেন মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের মতো নেতার হাতে আমরা ইসলামের ঝান্ডা যারা যার হাতে আছে তার কাছে আমাদের সর্বোচ্চ অর্থ সম্পদ আমরা উঠিয়ে দিব, বলবো যে হযরত আপনি আপনার মতো করে ইসলামকে যেভাবে এগিয়ে নেওয়া যায় আপনি সেইভাবে ইসলামের কাজগুলো করুন। আপনি ইসলামের কাজকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে বলুন, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা এই চারজন নারীকে আমরা শুনেছি যাদের শ্রেষ্ঠত্ব হচ্ছে একমাত্র দুনিয়ার লোভ মুক্ত হওয়া, শ্রেষ্ঠত্ব হচ্ছে নিজের সম্ভ্রম রক্ষা করা, শ্রেষ্ঠত্ব হচ্ছে নিজের সব কিছু আল্লাহর জন্য বিলিয়ে দেওয়া। যদি আমরা এগুলো যদি করতে পারি তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতির কারণে যে শ্রেষ্ঠত্ব নারীরা পেয়েছে সেই শ্রেষ্ঠত্ব আমরা ইনশাআল্লাহ পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার, আমল করার তৌফিক দান করুক। রাহমাতুল্লিল আলামিনকে আমরা এই ফাউন্ডেশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নাম, এই ফাউন্ডেশনকে আমরা ভালোবাসবো। আমরা যতদিন বেঁচে থাকি আমরা খোঁজখবর নিব যে রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনে কখন কি কাজ আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে তাশরিফ এনেছেন, আমরা দেখতে পাচ্ছি ওলামায়ে কেরামের সারে তাজ, বিশিষ্ট আলেমে দ্বীন ও ইসলামিক জোটের সংগ্রামী মহাসচিব, রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, বিদগ্ধ আলেমে দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বারাকাতুহুম। নারে তাকবীর।